স্বাগতম সবাইকে Short method education YouTube চ্যানেলে। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে যত তত এর অঙ্ক সমাধান করা যায়। তোমাদের হাতে যদি এরকম প্রশ্ন আসে, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ হতে যত বড় আটশো বিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? দেখো কিভাবে শর্টকাটে সমাধান করব। আমাদের এখানে চেয়েছে সংখ্যাটি কত, সংখ্যাটি সমান সমান আমাদের এখানে যে দুটি সংখ্যা থাকবে, প্রথম সংখ্যা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ, অর্থাৎ যে দুটি সংখ্যা থাকবে এই দুটিকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আমরা সংখ্যাটি পেয়ে যাব। সমান দুই শূন্য সাত চোদ্দ মান। যদি এরকম শর্ট ট্রিক্স তোমাদের ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো শর্ট মেথড এডুকেশনের। তো সংখ্যাটি ভাগ করলে ভাগফল কত পাওয়া যায় দেখি, কাটাকাটি করব। দুই সাত গুণে চোদ্দ, দুই তিন গুণে ছয়, এক থাকে দশ, দুই পাঁচ গুণে দশ, সাতশো পঁয়ত্রিশ। তাহলে তোমাদের উত্তর কোনটি? উত্তর হচ্ছে, তাহলে আমাদের উত্তর কোনটি? উত্তর হচ্ছে অপশন খ। এবার আসুন পরের অঙ্কটি দেখি। একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড় আটশো তিরিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? এটির উত্তর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এইভাবে তোমরা যে কোনো অঙ্ককে সহজে করে ফেলতে পারবে। নতুন নতুন শর্টকাট পেতে শর্ট মেথড এডুকেশনে যুক্ত থাকুন। ধন্যবাদ।